গাজীপুরের সাহসী সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে নির্মমভাবে হত্যার ঘটনায় জড়িতদের দ্রুত গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে রাজধানীর মিরপুর ইসিবি চত্বরে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। দৈনিক জনজাগরণ পত্রিকার পক্ষ থেকে আয়োজিত এই কর্মসূচিতে পত্রিকার প্রকাশক, সম্পাদক, সহ সম্পাদক, রিপোর্টার, ক্যামেরাম্যান সহ কর্মরত সাংবাদিকরা অংশ নেন। মানববন্ধনে বক্তারা বলেন, একজন সাংবাদিকের ওপর এভাবে বর্বরোচিত হামলা কেবল একজন ব্যক্তিকে হত্যার ঘটনা নয়, এটি পুরো গণমাধ্যম ও স্বাধীন সাংবাদিকতার ওপর আঘাত। বক্তারা তুহিন হত্যার সঙ্গে জড়িতদের দ্রুত বিচারের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করার আহ্বান জানান। একই সঙ্গে নিহত সাংবাদিকের পরিবারের সার্বিক দায়িত্ব সরকারকে নিতে হবে বলে দাবি তোলেন তারা। আয়োজনে উপস্থিত ছিলেন পত্রিকার প্রকাশক ও সম্পাদক মোহাম্মদ শিহাবুদ্দিন, নির্বাহী সম্পাদক জিএস জয়, মোহাম্মদ রফিকুল ইসলাম, সহ সম্পাদক র ই জাকির, senior reporter Simon, staff reporter Imamul Haque, staff reporter Mohammad Akhtaruzzaman, staff reporter Khalilur Rahman, staff reporter Ripon Ahmed, staff reporter Raju Ahmed, staff reporter Arman Kazi, staff reporter ছিলেন আহমেদ। এছাড়া ক্যামেরাম্যান হিসেবে দায়িত্ব পালন করেন মোহাম্মদ নীরব হোসেন ও সাকিব আহমেদ। বক্তারা বলেন, সাংবাদিকরা জীবন বাজি রেখে সত্য প্রকাশ করেন, অথচ তাদের ওপর হামলা ও হত্যার ঘটনা বেড়েই চলেছে। এসব ঘটনায় যদি দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি না হয়, তবে স্বাধীন সাংবাদিকতার পরিবেশ সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যাবে। মানববন্ধন থেকে আরও ঘোষণা দেওয়া হয়, তুহিন হত্যার বিচার না হওয়া পর্যন্ত জনজাগরণ পরিবার ধারাবাহিকভাবে প্রতিবাদ কর্মসূচি চালিয়ে যাবে।